সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের পঞ্চম অধ্যায়ের সি প্রোগ্রামিং অংশ থেকে একটা প্রোগ্রাম দেখাবো। আর এই প্রোগ্রামটা দেখানোর আগে আমি সমস্ত প্রোগ্রামের এলগরিদম ফ্লোচার্ট দেখিয়ে তারপরে প্রোগ্রাম দেখিয়েছি। তো এটার ক্ষেত্রেও আমি এখন এলগরিদম ফ্লোচার্টটা আগে দেখাবো, তারপরে প্রোগ্রাম দেখাবো। তো দেখো, আমাদের এলগরিদম ফ্লোচার্ট নির্ণয় করার জন্য কোন প্রোগ্রামটা, মনে করো তোমার দুটো সংখ্যা দেওয়া আছে সাত এবং পাঁচ। তো আমাদের এই সাত এবং পাঁচের মধ্যে এই সংখ্যা দুটি কি একটি অপর চেয়ে অপরটির চেয়ে বড় না ছোট না সমান, সেটা আমরা এখন নির্ণয় করব। দেখো, তো আমাদের প্রশ্নটি হলো দুটি সংখ্যা দুটি সংখ্যা এন ওয়ান ও এন টু হিসাবে হিসাবে ব্যবহৃত হলে ব্যবহৃত হলে সংখ্যা দুটি একটি অপরটির চেয়ে অপরটির চেয়ে বড় বা ছোট বড় ছোট বা সমান তা নির্ণয়ে এলগরিদম ও ফ্লোচার্ট এলগরিদম ও ফ্লোচার্ট এটা আগে আমরা নির্ণয় করে নিলে আমাদের জন্য ভালো হয়। তো আমরা এখন দেখো এলগরিদমটা কিভাবে লিখব। এলগরিদম একদম তুমি তোমার মনের মাধুরী মিলিয়ে লিখবে, যেন শর্তে আমাদের ভুল না থাকে। তো আমাদের প্রথম ধাপে কার্য শুরু, এটা সবটাদের মধ্যেই আমরা ব্যবহার করেছি শুরু। দ্বিতীয় ধাপে আমরা এখন এই যে দুটো আমরা এন ওয়ান এন টু হিসাবে ব্যবহৃত হয়েছে সংখ্যা দুটো, এখন আমরা নেব ইনপুট হিসাবে ইনপুট হিসাবে এন ওয়ান ও এন টু চলকের মান গ্রহণ চলকের মান গ্রহণ এই গ্রহণ করা হলো। এবারে আমরা শর্ত ইউজ করব। তৃতীয় ধাপে যদি N one is greater than N two হয়, তাহলে কে বড়? এন ওয়ান বড়, তাহলে এন ওয়ান বড়, এন ওয়ান বড় হলে এবং সেই ফলটিও আমরা গ্রহণ করব, ফলাফল প্রদর্শন। এবারে এই ধাপটাকে মিথ্যা না বলে অন্য ধাপে যাওয়া যাবে না। চতুর্থ ধাপে তৃতীয় ধাপে এন ওয়ান যদি বড় না হয় বড় না হয় তাহলে N one is less than N two লেখা যায় লেখা যায়। এটা লিখলে তাহলে কে বড়? এন টু বড়, তখন এন টু বড় এবং ফলাফল প্রদর্শন ফলাফল প্রদর্শন। এবারে এই ধাপটাকে মিথ্যা না বলে আমরা আর একটা ধাপে যেতে পারছি না। পঞ্চম ধাপে চতুর্থ ধাপে এন ওয়ান যদি এন টু যদি বড় না হয় তাহলে সংখ্যা দুটি সমান সংখ্যা দুটি সমান এবং ফলাফল প্রদর্শন ফলাফল প্রদর্শন। ফল যদি পেয়ে যায় তাহলে আমাদের কার্য এখানে আমরা শেষ করতে পারি। এবার ষষ্ঠ ধাপে কার্য শেষ। এ হলো আমাদের একটি উদ্দীপক, একটি প্রশ্ন। এখন আমরা এর ফ্লোচার্ট তৈরি করব। দেখো এখন তাহলে ফ্লোচার্ট, ফ্লোচার্টে হচ্ছে কার্য শুরু, স্টার্ট। দ্বিতীয় ধাপে আমরা ইনপুট নেব। ইনপুট হলো এন ওয়ান এন টু। এখন আমরা দেব শর্ত, সেই শর্ত হলো এই, এখানে বলবো if N one is greater than N two what. এবারে দুটো হাত দুই দিকে ছড়িয়ে দাও, ইয়েস। এটি যদি সত্য হয় তাহলে আমরা এখানে ফল নেব। কি ফল নেব? N one is large, large. যদি এই ঘটনাটি মিথ্যা হয় এবারে আমরা আরেকটি শর্ত নেব। সেই শর্তটি হলো আমাদের N one is less than N two what. দুটো হাত দুই দিকে সরিয়ে দাও, ইয়েস। এটি যদি সত্য হয় তাহলে আমাদের N two is large, N two is large. এবারে হলো এই ঘটনাটি যদি মিথ্যা হয়, নো, তাহলে আমরা লিখতে পারবো N one equal to N two, N one N two সমান। তাহলে আমরা এটাও লিখতে পারি বা N one is equal to N two. যাই হোক, এটা লিখছি, এটাই যথেষ্ট। এবারে আমাদের তিনটা ফল পেয়েছি, N one is large, N two is large. হ্যাঁ, তো এখানে এন ওয়ান সমান এন টু। তো আমরা এখন এখানে কার্য শেষ করতে হবে, তিন জায়গা থেকে শেষ করা যাবে না, এক জায়গা থেকে আমাদের শেষ করতে হবে। এই এখানে দিয়ে কানেক্টর দিয়ে এই টান দাও, এই টান দিলাম। এবারে আমরা কার্য শেষ করব এই এন্ড। এই এ হচ্ছে আমাদের ফ্লোচার্ট। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।